প্রফেসর ইউনূসের জায়গায় হয়তো তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে গেলেন এক বছর পরে বা দেড় বছর পরে, তাতে বাংলাদেশের কি এমন পরিবর্তন হলো? যে বসিলা ব্রিজে রিক্সাওয়ালা, আপনার তরমুজওয়ালা, হকার জীবন দিয়েছে, তার কোনো প্রতিনিধিত্ব এই সরকারে নাই, আমাদের জীবনে নাই, সংস্কারেও নাই। পনেরোশো মানুষের মধ্যে এক হাজার মানুষ হচ্ছে যারা শ্রমিক, কোনো না কোনোভাবে যারা রিক্সাওয়ালা, তারা জীবন দিয়েছে। এই সরকার কি তাদের সাথে কোনো সংলাপ করছে সংস্কারের ব্যাপারে? আমাদের একটা সম্মিলিত আপোষের ফসল কিন্তু ফ্যাসিবাদ।
আমরা রাষ্ট্র প্রতিষ্ঠান আকারে কিন্তু রিজেক্ট করছি না, এটা হচ্ছে প্রথম মানে উত্তর। সরাসরি আমি যদি বলতে চাই যে আমরা রাষ্ট্রকে প্রতিষ্ঠান আকারে কি অস্বীকার করছি, আমরা বলছি রাষ্ট্রকে রিক্লেম করার কথা। ফলে আমাদের সংগ্রামের ধরনটার জায়গা থেকে ওই উদাহরণটা প্রাসঙ্গিক হয়ে উঠছে। সেটা একটা বড় কারণ হচ্ছে যে ধরা যাক আপনি, আর অবশ্যই এটার পিছনে সমাজতন্ত্রীদের ব্যর্থতা আছে, যে আপনি বিংশ শতকের সমাজতান্ত্রিকরা ব্যর্থ হয়েছে আমাদের কাছে একটা অল্টারনেটিভ ইমাজিনেশন হাজির করতে। ফলে সেই ব্যর্থতার কারণে তার কাছে সবথেকে ক্লোজ রেফারেন্স পয়েন্ট হিসেবে ওই ওয়েলফেয়ার স্টেটের ধারণাটাই থাকে। নিশ্চয়ই সেটা দুনিয়ার ইতিহাসের সর্বোত্তম ব্যবস্থা না, বলাই বাহুল্য, এবং নির্ঘাত আমরা অন্যান্য উদাহরণের ক্ষেত্রেও খুঁজতে পারি। কিন্তু যেই কারণে আলাপটা এখানে এসে ঠিক, তার প্রধান কারণ আমার কাছে মনে হয় যে আমরা রাষ্ট্রকে প্রতিষ্ঠান আকারে এখনও রাখতে চাই, সেটা একটা বড় কারণ। এবং আপনি যদি আন্দোলনের ধরনটা দেখেন, যেটা বাকি প্যানেলিস্টরাও বললেন, যে ধরা যাক আমরা বলছি যে কোটা সংস্কারের কথা, আচ্ছা কোন জায়গার কোটা? সরকারি চাকরির। সরকারি চাকরি কোথায় থাকে? রাষ্ট্রের একটা ব্যবস্থাপনার মধ্যে থাকে, শাসনতন্ত্রের মধ্যে থাকে। ফলে আমি তো রাষ্ট্র ব্যবস্থাটাকে অস্বীকার করছি না, বা রাষ্ট্র প্রতিষ্ঠান হিসেবে আমি টোপ টপকে যাচ্ছি না, আমার সামনে রাষ্ট্র এখনও হাজির আছে। আমি বলছি ভোটাধি ভোটাধিকারের কথা, আমি ভোট দিতে পারছি না, ভোট তো এই রাষ্ট্র ব্যবস্থা আছে। এখন তো এই এই ভোটাধিকার নিয়েও তো নানান রকমের ধরা যাক কি বলা যায় অবিশ্বাসমূলক পরিস্থিতি আছে। ভোট দিলে কি দুনিয়া পরিবর্তন হয়, ব্যবস্থাপনা পরিবর্তন হয়? আপনি হয়তো বিশাল একটা না উত্তর পেতে পারেন, কিন্তু এরপর আমরা বলছি যে আমরা ভোট দিতেই পারছি না। ফলে আমাদের ক্ষেত্রে সংগ্রামের ধরনটা মনে হয় যে অন্যান্য অঞ্চলের প্রেক্ষিতে বিবেচনা করার ক্ষেত্রে হয়তো বা তাদের জন্য ওয়েলফেয়ার স্টেট একটা বড় রেফারেন্স পয়েন্ট আকারে থাকে, কারণ আমরা রাষ্ট্রকে প্রতিষ্ঠান আকারে এখনও উতরে যেতে পারিনি। ফলে আমাদের রাষ্ট্রের বোঝাপড়া, রাষ্ট্রের সঙ্গে আমার যে আদায় আদায় করে নেওয়ার যে সংযোগ, সেটি আমাদের আগে নিশ্চিত করতে হবে। সো আমি এটুকুই আর কি মনে হয় যে বলতে পারি। সমাজতন্ত্রীদের দায় আমি পুরোপুরি নিতে পারবো না, কারণ আমাদের এখানে সমাজতন্ত্রীদের অনেক অনেক ব্যর্থতা আছে।
আমরা সবাই কিন্তু পিঠ বাঁচিয়ে চলার চেষ্টা করেছি। শুধুমাত্র ইউল্যাবে শিক্ষক সমিতি নেই নাই অথবা স্টুডেন্টদের অর্গানাইজেশন নাই, এটির জন্য কিন্তু আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা দায়ী না। হ্যাঁ, পরোক্ষভাবে দায়ী হতে পারে, প্রত্যক্ষভাবে তো নাই। কাজে আমাদেরকে একটু জবাবদিহি করতে হবে, আমরা নিজেরা কেন এই কাজটি করিনি। যেমন আমি আপনাকে আমাদের সাংবাদিকদের বিভাজনের গল্পটা বলি। সাংবাদিক সমিতি বা ইউনিয়ন যারা মানে সিবিএ, কালেকটিভ বার্গেনিং এজেন্ট, তারা দুই ভাগে বিভক্ত।
তো জনপ্রিয়ভাবে বা অন the surface একটি আওয়ামী লীগ সাংবাদিক সমিতি, সাংবাদিক ইউনিয়ন, আর একটি বিএনপির সাংবাদিক ইউনিয়ন। এবং আমি আপনাকে নিশ্চিত করে বলি, তাতে বিএনপি বা আওয়ামী লীগের কোনো লাভ হয়নি, কিছু লোকের লাভ হয়েছে।
এইটার জন্য শব্দ কম একসাথে।
তারা উপদেষ্টা হয়েছেন, তারা মন্ত্রী হয়েছেন, তারা প্রেসিডেন্ট হয়েছেন। দুটি ইউনিয়ন হলে পদ পদবি দ্বিগুণ হয়ে যায়, তো তারা দ্বিগুণ পদ পদবি এনজয় করেছেন। সো ওই ব্যক্তিরা আবার ব্যানারটা ঝুলিয়েছেন বিএনপির অথবা আওয়ামী লীগের। ক্ষতিটা কার হলো? বিএনপি এবং আওয়ামী লীগের। মানুষ জানলো বিএনপি আওয়ামী লীগের নামে সাংবাদিক ইউনিয়ন ভাগ হয়েছে, বাস্তবে ব্যক্তির উচ্চাভিলাষ এবং লোভের কারণে ভাগ হয়েছে। তো একটি হচ্ছে যে আপনি সাহসীনতার কারণে কমি সমিতি করেননি, আরেকটি হচ্ছে লোভের কারণে আপনি ভাগ করেছেন। দেখুন, আমরা যে শাসনটি ছিল সেটি কিন্তু একদিনে গড়ে ওঠেনি। আমাদের প্রতিদিনের কম্প্রোমাইজ থেকে, প্রতিদিনের সাহসীনতা থেকে, প্রতিদিনের আপোষ থেকে ওই সরকারটি গড়ে উঠেছিল। এবং আমরা টের পাচ্ছিলাম প্রতি পাঁচ বছর পর পর নির্বাচনগুলো খারাপ হচ্ছিল অতীতের চেয়ে, এবং সরকারটি আরও খারাপ হচ্ছিল অতীতের চেয়ে। এবং সফট ন্যারেটিভ যারা বলতেন, আপনাদের ট্রাস্টি বোর্ডের মেম্বাররা সহ, তারা অতীতের চেয়ে আরও আগ্রাসী হচ্ছিলেন, কেননা তারা বুঝতে পারছিলেন যে তাদের ক্ষমতা দিন দিন আরও বাড়ছে। এখন এই জায়গাটিতে যেতে অনেক মানুষকে নিশ্চয়ই কাপুরুষ হতে হয়েছে, আপোষ করতে হয়েছে, সাহসীন হতে হয়েছে। কাজে আমাদের একটা সম্মিলিত আপোষের ফসল কিন্তু ফ্যাসিবাদ। আমরা হয়তো তার পুরোধা যিনি একশো বিলিয়ন ডলার চুরি করেছেন তাকে, অথবা যিনি দু হাজার মানুষকে গুম করেছেন, খুন করেছেন, অথবা পনেরোশো স্টুডেন্টকে হত্যা করেছেন, তাকে বলতেই পারি। কিন্তু আমরা যদি এখন আমাদের ব্যক্তি জীবনে, আমাদের প্রতিষ্ঠানের জীবনে, আমাদের সমাজ জীবনে আমরা যদি সেটিকে ফেরত না আনি, শুধু উপরে কাঠামোতে চেঞ্জ করে, আজকে প্রফেসর ইউনূসের জায়গায় হয়তো তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে গেলেন এক বছর পরে বা দেড় বছর পরে, তাতে বাংলাদেশের কি এমন পরিবর্তন হলো? আসলে কিন্তু হলো না। কাজে আমরা যদি পরিবর্তনটি চাই, এবং আমরা একটা জিনিস বলতে চাই, পরিবর্তন আপনার দোরগোড়ায় আসে কিনা। যেমন ডিজিটাল সার্ভিস বা যে কোনো সার্ভিস আপনার দোরগোড়ায় আসে কিনা সেটাই তার মানদণ্ড। আপনি তার কাছে গেছেন নাকি সে আপনার কাছে এসছে, সেরকম পরিবর্তনটি আপনার দোরগোড়ায় আসে কিনা সেটি আপনি আবার টের পাবেন আইন কানুন দিয়ে না, ব্যবহার দিয়ে, আপনার অধিকারের চর্চা দিয়ে, আপনার প্রতি আইনের আইনের উপরে আপনার সমান অধিকার আছে কিনা সেটি চর্চা দিয়ে। বলা হয় যে কোনো রাষ্ট্র ভালো চলছে কিনা সেটি জিজ্ঞেস করতে হয় একজন প্রান্তিক মানুষকে।
ধরেন চিটাগাং হিল ট্রাক্সের একজন উপজাতি, তাকে জিজ্ঞেস করলেন, অথবা যিনি চরে থাকেন, অথবা ঢাকা শহরে বত্রিশ নম্বরের উপরে ফুটওভার ব্রিজে যিনি রাতে থাকেন। দেখুন, আমরা অনেক সময় মনে করি যে দারিদ্র্য সীমার নিচে দূরে মানুষ বাস করে, সে কিন্তু আমার পাশের দরজাই, আমার সিঁড়িতেই, আমার ফুটওভার ব্রিজেই। কাজেই আমরা তো ওরকম একটি পরিবর্তন চাই যেখানে একজন সিটিজেন তার মানবিক মর্যাদা নিয়ে বেঁচে উঠতে পারে। কিন্তু এখন যে সংস্কারের কথা হচ্ছে, আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, আমরা এই রুমে যারা আছি এই শ্রেণীর সংস্কার চিন্তা চলছে। যে বসিলা ব্রিজে রিক্সাওয়ালা, আপনার তরমুজওয়ালা, হকার জীবন দিয়েছে, তার কোনো প্রতিনিধিত্ব এই সরকারে নাই, আমাদের জীবনে নাই, সংস্কারেও নাই। পনেরোশো মানুষের মধ্যে এক হাজার মানুষ হচ্ছে যারা শ্রমিক, কোনো না কোনোভাবে যারা রিক্সাওয়ালা, তারা জীবন দিয়েছে। এই সরকার কি তাদের সাথে কোনো সংলাপ করছে সংস্কারের ব্যাপারে? এমনকি গার্মেন্টস শ্রমিক যারা সবচেয়ে অর্গানাইজড, তারা হয়তো আপনার চাপ দিয়ে তাদের বেতন বাড়িয়েছেন, তারপরেই তো আমরা আবার একজনের মৃত্যু হতে দেখলাম। তার মানে এটি একটি কঠিন যাত্রা। আমি বলছি না এক বছরে হয়ে যাবে বা পাঁচ বছরে হয়ে যাবে, কিন্তু আপনি ওই লক্ষ্যে যাচ্ছেন কি না। এখন আপনি চিটাগং যাওয়ার উদ্দেশ্যে রংপুরের দিকে রওনা দিলে তো হবে না, আপনি চিটাগংয়ের দিকে কিছু দূর আগালেন কি না সেটি হতে পারে আমাদের মানদণ্ড, যে আমরা ওরকম। দেখুন, সেক্ষেত্রে আমাদের শ্রেণী নিউট্রাল হতে হবে, যে আমি সংস্কারটি বাংলাদেশ রাষ্ট্রের জন্য চাই কি না, সতেরো কোটি মানুষের জন্য চাই কি না। দেখুন, সরকারটিকে আমি প্রায়ই বলে থাকি, কাল রাতেও একটি টিভি চ্যানেলে বলেছি, এটা একটা এলিটিস্ট গভর্নমেন্ট বর্তমান সরকার, মানে প্রফেসর ইউনূসের সরকার। আগেরটিকে তো কত নামে আমরা ডেকেছি, কিন্তু এই সরকারটিকে আপনি কি নামে ডাকবেন? দেখুন, তারা নিজেরা ঠিক করেছেন বিশ জনের বেশি উপদেষ্টা করবেন না। আগে যদি আপনার সাতচল্লিশ জন মন্ত্রী থাকে, আশি জন বা ষাট জন উপদেষ্টা করতে আপনার অসুবিধা কি? আপনি তো দু বছরের মধ্যে পাঁচ বছরের কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু করা হবে না কেন জানেন? অনেকেই আমরা চাই না আরও একজন উপদেষ্টা হোক যিনি পরবর্তীতে বলবেন আমি সাবেক উপদেষ্টা। দেখুন, এখন সংঘাতটি কিন্তু নিজেদের ভেতরে, এখন আমাদের সংঘাতটি হচ্ছে বুদ্ধিবৃত্তিক, এখন আমাদের সংঘাতটি কিন্তু স্বার্থের, এখন আমাদের সংঘাত কিন্তু ঈর্ষার, এখন আমাদের সংঘাত কিন্তু শ্রেণীর। এটি কিন্তু অনেক কঠিন, অনেক দীর্ঘস্থায়ী।